আসসালামু আলাইকুম, Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি তো বিকেলবেলা থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। গতকাল বিকেলের একটা ভিডিও, তো অনেকগুলো ডিম গুছিয়েছি, এগুলো ভেবেছিলাম আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখবো, কিন্তু সেটা আর হলো না। আমার অনেকগুলো ডিম এক জায়গাতে করে না ধুইতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন তো আমি বিক্রি করে দিয়েছি, একজন এসেছে কিনে নেওয়ার জন্য, তো উনি আমার সম্পর্কে বিয়েই হয়। তো ওনাকে বললাম যে এগুলো তোমার জন্য রেখেছি, তুমি এখন ধুয়ে পরিষ্কার করে রাখবে, তাই আমি আর ধুই নাই, তুমি নেবে তাই। তো যাই হোক, ওনার সাথে অনেক হাসি ঠাট্টা করলাম, কথাবার্তা বললাম। তারপরে তো বাজারে যাব একটু, তো উনি আমাকে একদম নগদ টাকাই দিয়েছে, আরও কিছু টাকা দিয়েছে বাড়তি, উনি আরও ডিম নেবে আর কি। তো যাই হোক, আমি তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু টুকিটাকি শাকসবজি নিয়ে এসেছি। তো এগুলো এখন আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখবো। তো পরের দিন সকালবেলায় রান্নাবান্না করতে চলে আসলাম। তো আজ আমি আপনাদের একটা সুখবর দেব। তো এটা অলরেডি আমি সকালবেলায় পোস্ট করেছি, জানি না আপনারা দেখেছেন কি না। তো আমি এখানে শাকগুলোকে বেছে নিচ্ছি এবং দেখছিলাম যে কোনো পোকা আছে কিনা বা শাকে কোনো সমস্যা আছে কিনা, তো সেটাই আমি ভালো করে বেছে কুটে নিচ্ছি আর কি। আর ভাতের চালটা তো ধুয়ে আমি জালটা ধরিয়ে দিয়েছি। আর সকালে যে কাজ বাজগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। আজ যখন আমি খুব ভোরবেলায় উঠেছি, মানে আমার ঘুম তো ভাঙে সাড়ে চারটায়, আমি তো সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠি। তো তখন কেন জানি মনে হলো মোবাইলটা একটু চেক করে দেখি। তো ওটা চেক করে দেখতে গিয়ে তো দেখি আমার সব কিছু পূর্ণ হয়ে গেছে। আমার ওয়াচ টাইম অল্প কিছু বাকি ছিল, তো সেটাও পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সাবস্ক্রাইব তো আরও আগেই পূর্ণ হয়ে গিয়েছে, যদিও আপনারা দেখে বুঝে নিয়েছেন, কিন্তু আমি কখনো পোস্ট বা এভাবেও কখনো বলিনি যে কোনো দিন সাকসেস হতে পারবো কি না, সেটা নিয়েই আমার একটা মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম আর কি, যার কারণে আপনাদেরকে জানাতে পারিনি। তো আজকে কেন জানি সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি মোবাইলটা চেক করে দেখছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর হয়েছে মানে আমার এই চ্যানেলটা আমি চালু করেছি। তো সকালবেলায় উঠেই আমি দেখে তো পুরোটাই অবাক হয়ে গেছি যে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় সাপোর্টে আমি কিন্তু আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন আশা করছি।
আমি আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো এবং আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সব কিছুই আপনাদের জন্যই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুব আনন্দ লাগছে। আমি কিন্তু এই চ্যানেলে তেমন একটা পরিশ্রম মাঝে করিনি, ভিডিও ছাড়িনি। তো এ নিয়ে আমি অন্য এক সময় ভিডিও করে আপনাদেরকে জানাবো যে আমার কেন এত দেরি হয়েছে মনিটাইজেশন অন করতে, অবশ্যই জানাবো। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু শাকটাকে ফোড়ন দিয়ে নিয়েছি, মানে বাগারটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু বেড়াতে এসেছি হঠাৎ করেই আমার বাবার বাড়িতে এসেছি। তো প্রথমে আমার বোনের বাড়িতে এসেছি, এখানে রাতটা থেকে তারপরে আমি সকালবেলায় বাবার বাড়িতে যাব। তো আমার আশেপাশে এখানে ওয়াজ হচ্ছে, তো আজ আবার ভিডিও না দিলেও তো হবে না, তাই ভাবছি যে ভিডিওটি আজ ছেড়েই দিই। কিন্তু ওয়াজ যেহেতু হচ্ছে আশেপাশে, তো এর কারণে আপনাদের একটু অসুবিধে হতে পারে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি তো ভাতের ঠিকাটা দিয়ে দিয়েছি, শাক তো রান্না করে নিয়েছি, আর এখন আমি পুঁটি মাছ ভেজে নিয়েছি। আর সবজিটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে সিম, আলু, ফুলকপি, তারপর টমেটো দিয়েছি, ধনেপাতা কুচি দিয়েছি, সব কিছু দিয়ে আমি একটা মাছের চচ্চড়িটা করে নেব। তো এটা খেতে কিন্তু এত মজাদার হয় আর কি, যারা খেয়েছেন তারা তো জানেন শীতের সবজি রান্না করলে কতটা মজাদার হয় আর কতটা সুস্বাদু, খুব ভালো লাগে। তো আমার এই যে সুখবরটা, তো এটাতে কিন্তু আপনাদের ভাইয়াও কিন্তু খুব খুশি হয়েছে যে এত পরিশ্রম করার পর আমি এতদিন পর আমি মনিটাইজেশন অন করতে পেরেছি আমার চ্যানেলে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো আর কি বলবো, বলার আর ভাষা নেই। তো যাই হোক, আমি কিন্তু রান্নাবান্নাটা করে নিচ্ছি। আজ আর বাড়ির কোনো কাজ বাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো একবারে সকালে নাস্তা খেতে বসে পড়লাম। এখানে আমি শাকভাজি করে নিয়েছি আর পুঁটি মাছ দিয়ে শীতের সবজি দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি, আর এটা দিয়েই এখন আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। ঐশী শশীও খেয়ে নিচ্ছে। আর আমরা খাওয়া দাওয়া করে আমার বাইরে একটু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। যদিও আমার বাবার বাড়িতে আসার কথা ছিল আগামীকাল, কিন্তু সবাই বলছিল যে এত সকালবেলায় তুমি যাবে, তোমার কষ্ট হবে, তো আজকে যাও। তাই তো সবার কথা মতোই আমি সংসারের সব কাজ বাজ কমপ্লিট করে এই তো রওনা দিয়ে দিলাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আটরশি যেতে কিন্তু আমাদের তেমন একটা সময় লাগবে না, যেহেতু আমরা তেমন একটা রাস্তায় দেরি হয়নি। তো বাজারে আসতে যতটুকু দেরি হয়েছে, গাড়িতে ওঠা যতটুকু দেরি, এইটুকুই। তো আলহামদুলিল্লাহ চলে এসেছি আটরশি। তো এখন আর বাবার বাড়ি যাব না, সুজনের সঙ্গেও দেখা হয়ে গেছে, ও তো নিতে এসেছে আমাদেরকে। তো এখন মানে বাইকে করে তারা সবাই যেতে পারবো না, তো ঐশীকে ওর সাথে পাঠিয়ে দিচ্ছি, আর আমরা অটোতে করে তারপরে যাব। ও আগে যাবে, আমরা একটু মানে অটো ঠিক করে যাব, একসঙ্গে আর কি যাব। তো ও ওকে আর কি বাইকে দিলাম, আর আমরা অটোতে করেই এখন রওনা দিয়ে চলে যাব আমার বোনের বাড়িতে, যেহেতু ওর বিয়ে হয়েছে এখানেই, আমি শুধু একটু দূরে পড়ে গেছি। তো যাই হোক, চলে আসলাম বোনের বাড়িতে। আমার বোন তো রান্নাবান্না করছে, আর মুনিয়া তো আমাকে দেখে দৌড়ে এসেছে জড়িয়ে ধরতে। মাইমুনা খেয়ে নিচ্ছে, আর আমার বোন বিরিয়ানি রান্না করছে। যে যেহেতু চ্যানেলে মনিটাইজেশন অন হয়েছে, এই উপলক্ষে সবাই মিলে একটা আনন্দ করা হচ্ছে আর কি, ছোটোখাটো একটা আনন্দ বলতে পারেন সবাই মিলে একসঙ্গে। তো আমার বোন কিন্তু বিরিয়ানি রান্না করেছে, ওর হাতের বিরিয়ানি কিন্তু খুব ভালো লাগে, আর ও কিন্তু খুব সুন্দর করে রান্নাবান্না করতে পারে, আমার থেকেও বেটার রান্না করে ও আর কি। তো এর আগে আসলে তো রান্নাঘরে আমিই বসি, যেহেতু আজকে রান্নাঘরে বসছি না, আজকে আমার বোনই রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে। তো এখন আমরা সবাই খেতে বসে, তো বললাম যে ঘরে খাবো না, সবাই মিলে বাহিরে খোলা আকাশের নিচে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো নবীন আবার পেট পাগল, ও কিন্তু একদম খেতে বসে পড়েছে একদম বাচ্চাদের মতো। আর এরা হচ্ছে সুজনের বড় মামার আর কি ছেলে, দুই ছেলে। তো ওরা আর কি মামা তো ভাই, তো ওরাও এসেছে, আমার বোনের দেবর আর কি। তো আমরা সবাই মিলে এখন একসঙ্গে খেতে বসে পড়বো। আমার বোন তো খাবার দাবার বেড়ে নিচ্ছে, এখন বাচ্চাদেরকে আগে দিয়ে দিবে, ওরা তো আবার ঘুমিয়ে পড়বে। তো সবার সঙ্গে এসেছি, আনন্দটাকে সবার সঙ্গে ভাগ করে নিতে পেরেছি আপনাদের সাথে নিয়ে। তো এর থেকে আমার আর কিছু চাওয়ার নেই। আমি আজ খুবই আনন্দিত, আমার কাছে খুবই ভালো লাগছে। তো সবাই কিন্তু দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও সুন্দর করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি এবং সামনের দিনগুলোতে যেন খুব সুন্দরভাবে পথ চলতে পারি আপনাদের সাথে নিয়ে, এই দোয়া করবেন। তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। এখন আমার বোন কিন্তু সবাইকেই এখন বেড়ে দিচ্ছে। এখানে সালাদের ব্যবস্থা আছে, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই কিন্তু আছে। যেহেতু আমি বেড়াতে এসেছি তো চারদিকের অনেক শব্দ, অনেক কথাবার্তা আমার মানে ভয়েসের সাথে সাথে আপনারা শুনতে পাবেন। তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার করার কিছু নেই, কারণ আমি তাহলে ভয়েসটা কোথায় গিয়ে দিব। আমি বাইরে এসে একটা মাঠের মধ্যে এসে কিন্তু ভয়েসটা দিচ্ছি, তারপরেও কিন্তু শব্দ হয়তো আসতে পারে আপনাদের কানে আর কি লাগতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন খেয়ে নিচ্ছি, বোনকে বললাম মজু নিয়ে আসার জন্য, তো এটা দিয়ে খেতে কিন্তু আরও ভালো লাগে। তো আমরা সবাই এখন খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।